ওরা আমাকে বলছে যে দেখো তোমার হাজব্যান্ডের যে ব্রেন স্ট্রোক হয়েছে ওটা তো বাংলাদেশে ধরতে পারে নাই, ওরা থার্টি সিক্স আওয়ার্স পরে ধরছে, সো ওখানেই তোমার হাজব্যান্ডকে হচ্ছে যে শেষ করে দিছে। সো এখন তুমি আমাদের কাছে নিয়ে আসো, মানে তখন ওনার স্ট্রোক ধরার ছয় ঘন্টার মধ্যে যদি ট্রিটমেন্টে যাইতো তাহলে ওনার অবস্থা এত খারাপ হইতো না, আমরা ওনাকে হাঁটায় বাসায় পাঠাইতাম।
অন্যদিকে সাইফ আলী খানের বাড়িতে হামলা গভীর রাতে, নায়ককে একাধিকবার ছুরির আঘাত, কিন্তু সেফ রয়েছে করিনা কাপুর খান। বি টাউনের প্রথম সারির দম্পতি করিনা কাপুর খান, সাইফ আলী খান। জানা গিয়েছে সাইফের বান্দার বাড়িতে গভীর রাতে দুষ্কৃতীরা ঢুকে সাইফকে একাধিকবার ছুরির আঘাত করে। বাড়িতে থাকা প্রতিটি সদস্য তখন ঘুমাচ্ছিল। একাধিকবার তাকে আঘাত করে দুষ্কৃতীরা পালিয়ে যায়। বুধবার রাতে রক্তাক্ত অবস্থায় তাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই আপাতত চিকিৎসাতে আছে সাইফ। মুম্বাইয়ের বান্দ্রাতে স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে থাকেন সাইফ। মুম্বাই পুলিশ জানিয়েছে, সেদিন রাত্রিরে অজ্ঞাত পরিচয়ে একদল দুষ্কৃতী তার বাড়িতে ঢোকে। থ্রেট করা হয় করিনা কাপুরকে। সেখানেই সামনে হাজির হয় সাইফ। দুষ্কৃতীরা সাইফের ওপর তখন হামলা চালায়। হিন্দুস্তান টাইমকে দেয়া লীলাবতী হাসপাতালের প্রধান নির্বাহী জানিয়েছে, সাইফ আলী খানের শরীরে ছয়টি আঘাতের চিহ্ন মিলেছে। আপাতত চিকিৎসা চলছে তার শরীরের ওপরে, কিন্তু এ বিষয়ে এখনও মুখ খোলেননি সাইফ আলী খানের পরিবারের কেউই। স্বামীকে হারিয়েছে বাংলাদেশের উদ্যোগী ব্যবসায়ী তনি। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি তনি স্বামীর দেহ ব্যাংকক থেকে বাংলাদেশে ফেরত নিয়ে আসে। তিনি একটি লাইভ ভিডিওতে জানিয়েছে, তার স্বামীর ভুল চিকিৎসার জন্য আজ সকলকে ছেড়ে চলে গেল, ছেলে মেয়ে আবারও অনাথ হয়ে গেল। সাদাতের সৎ মেয়ে সানবি। সৎ মেয়ে হলেও তিনি নিজের বাবার মতো স্নেহ করত সানবিকে। সঙ্গে তার ছেলে সাফরাজ, সে নাকি এখন এতটাই কান্নায় ভেঙে পড়েছে। সাফরাজ বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে এবং অসুস্থ হয়ে পড়েছে বাবাকে হারিয়ে। অন্যদিকে সানবিকেও দেখা যাচ্ছে বারবার কাঁদতে বাবার জন্য। তনির মন মেজাজ ভালো না। বহু চেষ্টার পরও স্বামীকে ফেরাতে পারল না জীবিত অবস্থায় দেশে। মৃতদেহ নিয়ে তাকে ফিরতে হলো বাংলাদেশে।
সারফরাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি অর ড্যাডি? ড্যাডি। মাম্মিকে ভালোবাসো না? বাসো কম না বেশি? ড্যাডি বেশি।